একটা গ্রামের শেষ প্রান্তে থাকতেন একজন শক্তিশালী বৃদ্ধ লোক, তার নাম ছিল গফুর চাচা। বয়স প্রায় ৭০-এর কাছাকাছি হলেও তার হাতে পায়ে এখনও শক্তির কোনো অভাব ছিল না। সকালে সূর্য ওঠার আগেই গফুর চাচা উঠে যেতেন, কাঁধে কোদাল ঝুলিয়ে বেরিয়ে যেতেন নিজের ফসলের জমিতে। এই বছর তিনি মুগডাল চাষ করেছেন। ফসল ভালোই হয়েছে। কিন্তু একদিন সকালে গিয়ে দেখেন কিছু ডালগাছ গাছের গোড়া থেকে কেটে পড়ে আছে। গফুর চাচা ভেবেছিলেন এটা নিশ্চয়ই কোনো খরগোশের কাজ। কিন্তু রাতের বেলা ঘুম না আসায় তিনি ঠিক করলেন, আজ ফাঁদ পেতে দেখবেন কে এই ফসলের ক্ষতি করছে। রাতে গফুর চাচা লুকিয়ে থাকলেন। হঠাৎ দেখে একটা ছোট্ট ধূসর রঙের ইঁদুর এসে গাছের গোড়া চিবুতে শুরু করল। গফুর চাচার আগে গর্জে উঠলেন, এই বেটা, তুই আমার মুগডাল খাস? ইঁদুরটা চমকে উঠলেও পালাল না, বরং ধীরে ধীরে গফুর চাচার দিকে তাকিয়ে বলল, চাচা, আপনি এত কষ্ট করে ফসল ফলান ঠিক আছে, কিন্তু আমি যদি একটু খাই, এতে আপনার ক্ষতি কি? গফুর চাচা অবাক, একটা ইঁদুর কথা বলছে, তুই কথা বলিস কেমন করে? গফুর চাচা চোখ বড় করে তাকালেন। ইঁদুর হেসে বলল, আমি সাধারণ ইঁদুর না চাচা, আমি জঙ্গলের জাদুকর ইঁদুর। তবে আমি কারো ক্ষতি করি না, শুধু যারা কৃপণ তাদের ফসল একটু কেটে খাই। গফুর চাচার আগে বললেন, তুই আমাকে কৃপণ বলিস? ইঁদুর বলল, আপনার জমিতে কুকুর, বেড়া সব আছে, কিন্তু গ্রামের গরিবদের তো একটা ডালও দেন না। চাচা চুপ করে গেলেন। সত্যিই তো, তিনি ফসল অনেক ফলান, কিন্তু কাউকে দেন না। পরদিন সকাল থেকে চাচার মন বদলে গেল। তিনি গ্রামের গরিব শিশুদের ডেকে এনে ফসল ভাগ করে দিতে লাগলেন। তিনি মুগডাল প্যাকেট করে মা বোনদেরও দিলেন। আর সেই জাদুকর ইঁদুর, সে আর কখনো চাচার ফসলের ক্ষতি করল না, বরং রাতে ফসল পাহারা দিল। শেষে গফুর চাচা বলতেন, আমার সবচেয়ে ভালো পাহারাদার একটা ছোট ইঁদুর।